সকালের নাশতা যদি স্বাস্থ্যকর এবং সহজে তৈরি করা যায়, তাহলে দিনটা শুরু হয় আরও ভালোভাবে। ওটমিল এমনই একটি খাবার যা মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এবং এটি ফাইবার, প্রোটিন ও ভিটামিনে সমৃদ্ধ। আজ আমরা জানব পাঁচটি সুস্বাদু ও স্বাস্থ্যকর ওটমিলের রেসিপি সম্পর্কে, যা আপনি সহজেই তৈরি করতে পারেন। ক্লাসিক দুধ ওটস, এটি সবচেয়ে সহজ এবং জনপ্রিয় ওটস রেসিপি। উপকরণ: আধা কাপ ওটস, এক কাপ দুধ, এক চিমটি দারচিনি, এক চামচ মধু বা আখের গুড়। প্রস্তুত প্রণালী: একটি প্যানে দুধ গরম করুন এবং ওটস যোগ করুন। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করুন। দারচিনি ও মধু যোগ করে পরিবেশন করুন। এই রেসিপি হজমে সহায়ক এবং এনার্জি বাড়ায়। ট্রপিক্যাল ফ্রুট ওটস, যারা ফল খেতে ভালোবাসেন তাদের জন্য এটি আদর্শ। উপকরণ: আধা কাপ ওটস, এক কাপ জল বা দুধ, কলা, আম বা আনারস কাটা, এক চামচ চিয়া সিডস। প্রস্তুত প্রণালী: ওটস জলে বা দুধে গরম করুন। এরপর কাটা ফলগুলো যোগ করুন। চিয়া সিডস ছড়িয়ে পরিবেশন করুন। ফলের প্রাকৃতিক মিষ্টত্ব ও ফাইবার এটিকে একটি হেলদি ব্রেকফাস্টে পরিণত করে। চকোলেট ওটস, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। উপকরণ: আধা কাপ ওটস, এক কাপ দুধ, এক চামচ কোকো পাউডার, এক চামচ পিনাট বাটার। প্রস্তুত প্রণালী: ওটস ও দুধ একসঙ্গে গরম করুন। কোকো পাউডার ও পিনাট বাটার মিশিয়ে পরিবেশন করুন। প্রোটিন সমৃদ্ধ এই রেসিপি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। হার্বাল ওটস, এই রেসিপিটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উপকরণ: আধা কাপ ওটস, এক কাপ দুধ বা জল, অল্প আদা ও হলুদ গুঁড়ো, এক চামচ মধু। প্রস্তুত প্রণালী: জলে বা দুধে ওটস দিয়ে গরম করুন। আদা ও হলুদ গুঁড়ো মিশিয়ে নাড়ুন। মধু যোগ করে পরিবেশন করুন। শরীরকে উষ্ণ রাখতে এবং ঠান্ডা সর্দি প্রতিরোধে কার্যকর। নোকুক ওভারনাইট ওটস, যাদের সময় কম তাদের জন্য এই রেসিপিটি আদর্শ। উপকরণ: আধা কাপ ওটস, এক কাপ দুধ, এক চামচ চিয়া সিডস, ফল ও বাদাম। প্রস্তুত প্রণালী: সব উপকরণ একটি জারে মিশিয়ে ফ্রিজে রাখুন। পরের দিন সকালে পরিবেশন করুন। এতে রান্নার কোনো ঝামেলাই নেই, কিন্তু পুষ্টিগুণে ভরপুর এই রেসিপি। ওটস শুধু সহজে তৈরি করা যায় না, এটি স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। প্রতিদিনের ব্রেকফাস্টে ওটস যোগ করুন এবং সুস্থ থাকুন। এরকম ভিডিও আরও দেখতে ও স্বাস্থ্যকর রেসিপি পেতে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।